বন্ধুরা, আপনারা কি চিড়ার মধ্যে কখনো ডিম দিয়ে দেখেছেন? যদি না দেখে থাকেন শুধু একবার দিয়ে দেখবেন, আর দেখা মাত্রই আপনারা অবাক হয়ে যাবেন। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চিড়া আর ডিম দিয়ে রেসিপিটা বানাবার জন্য নিয়ে নিচ্ছি দুই কাপ চিড়া। এখানে কিন্তু শুকনো চিড়াই নিতে হবে, আর চিড়াগুলো কিন্তু অবশ্যই একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখন এই চিড়ার মধ্যে দিয়ে দেব দুটো ডিম। তো দুটো ডিম কিন্তু আমি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম চিনি, আর দিয়ে দেব দেড় চামচ ময়দা। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনি দেখতে পাবেন। এবারে সব কিছু কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে মাখাতে হবে, যতক্ষণ না এই চিনিটা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু মাখাতে হবে। এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। যদি আপনাদের ঘরে থাকে তাহলে দেবেন, আর যদি না থাকে দেওয়ার কোনো দরকার নেই। এখন এই বেকিং সোডার সঙ্গে সব কিছু আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন, সব কিছু দিয়ে কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছেন একটা ফ্রাইং প্যানে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, অবশ্যই একদিন হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারে সোজা। আপনারা কিন্তু এই রেসিপিটা করে বাচ্চাদের স্কুল কলেজে টিফিনেও দিতে পারেন, আবার চায়ের আড্ডায় এই রেসিপিটা বানিয়ে খেলে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখুন, একই রকম করে কিন্তু আমি অনেকগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর যখন দেখবেন একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে, আর এরকম করে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, চিড়েগুলো মাখিয়ে কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই, আপনারা সঙ্গে সঙ্গে ভেজে নেবেন। দেখুন, এক এক করে কিন্তু আমি সবগুলোই উল্টে দিলাম, আর এরকম করে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেব। দেখুন, এগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর ভাজার সময় কিন্তু বন্ধুরা অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। দেখুন, এগুলো হয়ে গেছে। এখন আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তুলে অন্য একটা প্লেটে রেখে দিলাম। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলোই ভেজে নিয়েছি। এবারে আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। ওপরটা কিন্তু মুচমুচে আর ভিতরটা একদম নরম তুলতুলে। আপনারা একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।